2025-এ একুশে পদক বিজয়ী মেহেদী হাসান খান বিজ্ঞান ও প্রযুক্তি, হেলাল হাফিজ ভাষা ও সাহিত্য, শহীদুল আলম সংস্কৃতি ও শিক্ষা, আজিজুর রহমান চলচ্চিত্র, নীরদ বরণ বড়ুয়া সঙ্গীত, ফেরদৌস আরা সঙ্গীত, নাসির আলী খান আলোকচিত্র, রোকেয়া সুলতানা চিত্রকলা, মাহফুজ উল্লাহ সাংবাদিকতা, মাহমুদুর রহমান সাংবাদিকতা, নিয়াজ জামান শিক্ষা, মোহাম্মদ ইউসুফ চৌধুরী সমাজসেবা, শহীদুল জহির ভাষা ও সাহিত্য, মইদুল হাসান গবেষণা, বাংলাদেশ নারী ফুটবল দল ক্রীড়া।